আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। বন্ধুরা, আমরা তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের অঙ্কগুলো নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা করে আসছি। আজকে আমরা শিখব তোমাদের গণিত বইয়ের ভাগ অধ্যায়ের সাতাত্তর পৃষ্ঠায় দেখবে বারো নম্বরে এই অঙ্কগুলোতে আছে। বন্ধুরা, এই অঙ্কগুলো আমরা আজকে খুব সহজে সমাধান করবো ইনশাআল্লাহ। বন্ধুরা দেখো, এখানে বলেছে যে আট ভাগ তিন, তাহলে এই অঙ্কটা আমরা কিভাবে করব? এটা আমরা যদি আমরা এইভাবে করি যে তিন ভাগ আট, আমরা তিনটাই পাশে নেব এবং ব্র্যাকেট দিয়ে আট লিখবো। তাহলে তিনের ঘরে নামতা পড়ি, তাহলে তিন ওকে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়। বন্ধুরা যদি তিন নেই তাহলে নয় হয়, আটের থেকে বড় হয়, তাহলে আটের থেকে বড় বেশি নেওয়া যাবে না। তাহলে তিন দুগুণ তিন দুগুণ আমরা কত নিব? ছয়। ছয় নিলে বন্ধুরা কত থাকে? আহ এটা বিয়োগ করতে হবে, তাহলে এখানে থাকে দুই, আট থেকে ছয় বাদ দিলে থাকে দুই। তাহলে এটা আমরা লিখবো কিভাবে? এটা আমরা লিখবো এইভাবে যে আট ভাগ তিন সমান, আমরা এই ভাগ ফলটা এখানে লিখবো দুই, লিখে একটা কমা দেব, কমা দিয়ে এই অবশিষ্ট এখানে দুই লিখবো। যে আমরা এই কথাটি কিভাবে লিখবো? অবশিষ্ট অবশিষ্ট দুই দুই এভাবে লিখবো। বন্ধুরা তোমরা এটা যদি ভালোভাবে বোঝো তাহলে এই বাকি অঙ্কগুলো তোমরা খুব সহজেই করতে পারবে। তো আমি এগুলো সমাধান করে দিচ্ছি। দেখো এখানে কত আছে, এখানে পনেরো ভাগ দুই, তাহলে আমরা এখানে কি লিখবো যে দুই ভাগ পনেরো, তাহলে আমরা এটা ব্র্যাকেট দেবো, দিয়ে আমরা দুইয়ের ঘরে নামতা করি, তাহলে সাত দুগুণে চোদ্দ হয়, আট দুগুণে ষোলো হয়। তাহলে আমরা কি করব, আমরা এখানে নেব হচ্ছে সাত, সাত দুগুণে চোদ্দ। দেখো বন্ধুরা আট দুগুণে ষোলো পনেরো থেকে বেশি হয়ে যায়, তাহলে এখানে পনেরো থেকে চোদ্দ বাদ দিলে থাকে এক। তাহলে আমরা এটা কিভাবে লিখবো, এটা আমরা এইভাবে লিখবো যে পনেরো পনেরো ভাগ দুই সমান, এখানে আগে ভাগ ফলটা লিখবো সাত, একটা কমা দিব, দিয়ে লিখবো যে অবশিষ্ট, অবশিষ্ট কত আছে বন্ধুরা এক, এক। বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে তিন নাম্বারটা এখানে কি হবে, তিন নাম্বারটা হবে পাঁচ সাঁইত্রিশ, পাঁচ ভাগ সাঁইত্রিশ। তাহলে আমরা পাঁচের ঘরে নামতে পারি, সাত পর্যন্ত পড়লে হয় পাঁচ সাতা পঁয়ত্রিশ, এবং আট পর্যন্ত পড়লে হয় পাঁচ আটে চল্লিশ। তাহলে চল্লিশ নেওয়া যাবে না, কারণ সাঁইত্রিশের থেকে চল্লিশ বড় হয়ে যায়। তাহলে আমরা কত নিব, পাঁচ সাতা পঁয়ত্রিশ। বন্ধুরা দেখো এখানে সাঁইত্রিশ থেকে পঁয়ত্রিশ বাদ দিলে থাকে দুই, আমরা দুই লিখলাম। এখন এটা আমরা কিভাবে লিখব বন্ধুরা, আমি এটা মিশিয়ে দিচ্ছি, আমি এই অংশটা মিশিয়ে দিচ্ছি এটা লেখার জন্য। তাহলে আমরা এখানে লিখব যে আমরা এখানে লিখব সাঁইত্রিশ ভাগ পাঁচ সমান সাত, একটা কমা দিয়ে লিখবো অবশিষ্ট, অবশিষ্ট দুই, দুই। এইভাবে। তাহলে দেখো বন্ধুরা, আমরা আমরা এটা কিভাবে লিখবো, সাত ভাগ বাহান্ন। তাহলে আমরা এটা নেই, তাহলে সাত সাতে উনপঞ্চাশ, সাত সাতে উনপঞ্চাশ। তাহলে এখানে কত থাকে বন্ধুরা দেখো, এখানে নয় আছে, কত হলে বারো, নয় দশ এগারো বারো, তিন, হাতে থাকে এক, এই একের সাথে এখানে চার পাঁচ হয়ে যায়, পাঁচ আছে মিলে গেলে হয় শূন্য। তাহলে এই কথাটা আমরা কিভাবে লিখবো, যে এটা আমরা এইভাবে লিখবো, এখানে কত বাহান্ন, বাহান্ন ভাগ সাত সমান আমরা এই সাত লিখবো, অবশিষ্ট, অবশিষ্ট তিন। পাঁচ নাম্বার করি, এখানে কত লিখবো হচ্ছে আট ভাগ ভাগ তেইশ। তাহলে আটের ঘরে নামতা পড়ি, আট দুগুণ ষোলো, তিন আটে চব্বিশ। তাহলে আমরা আট দুগুণ ষোলো, তিন আটে চব্বিশ বেশি হয়ে যায়, তাহলে সাত হাতে থাকে এক, মিলে গেলে শূন্য, অবশিষ্ট, অবশিষ্ট বন্ধুরা কত সাত, অবশিষ্ট সাত। নিয়ে একত্রিশ এখানে লিখ, চার সাতা আঠাশ, আঠাশ লিখলাম। তাহলে আট আছে কত হলে এগারো, আট নয় দশ এগারো, তিন হাতে থেকে এক মিলে গেলে শূন্য। তাহলে আমরা এটা কিভাবে লিখবো, একত্রিশ ভাগ একত্রিশ ভাগ চার সমান সাত, কমা দিয়ে লিখবো অবশিষ্ট, অবশিষ্ট তিন। বন্ধুরা বন্ধুরা আশা করি তোমরা এই অঙ্কগুলো বুঝতে পেরেছো। তোমাদের জন্য এই সাত এবং আট নম্বর থাকবে হোমওয়ার্ক অঙ্ক। সাত এবং আট নম্বর অঙ্ক তোমরা নিজেরাই করবে, যদি না করতে পারো তাহলে কমেন্টে লিখবে, তাহলে আমি আবার এই দুটো সমাধান করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।